হোটেল জামান মুরাদপুর শাখায় মহিষের মেজবানের আয়োজন করা হয়েছে। আজকে একটু পরে এই মহিষটি জবাই হবে। এটি কাল সারাদিন কিন্তু এটি পরিবেশন করা হবে এই হোটেল জামান মুরাদপুর শাখায়। আসলে গ্রাহকদের চাহিদার কথা বিবেচনা করে কিন্তু এই মহিষটি সংগ্রহ করা হয়েছে। বর্তমান সময়ে কিন্তু মহিষ পাওয়া যাচ্ছে না, এর মধ্যে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এটি সংগ্রহ করা হয়েছে। এটি সংগ্রহ করা হয়েছে শুধুমাত্র হোটেল জামানের যে সমস্ত গ্রাহক রয়েছেন, আপনারা যারা নিয়মিত হোটেল জামানের মেজবানির স্বাদ গ্রহণ করে থাকেন, আপনাদের জন্য কিন্তু এই আয়োজন করা হয়েছে। সুতরাং আপনারা আসবেন, বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত চলবে এই মহিষের মেজবানি। যে কোনো সময় আপনারা পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে উপস্থিত হতে পারবেন, এখানে আসতে পারবেন। চট্টগ্রামের মুরাদপুরের প্রাণকেন্দ্রে এই হোটেল জামানটির অবস্থান। আপনারা এর আগে যারা এখানকার মেজবানি খেয়েছেন, মেজবানির স্বাদ নিয়েছেন, আপনারা জানেন এখানকার যে মেজবানি হয়ে থাকে সেটি অথেনটিক মেজবানি। গরুর মেজবানি যেটি হয়, একেবারে বাজার থেকে মোটা তাজা গরু সংগ্রহ করে এখানে জবাই দেওয়া হয়। ঠিক একইভাবে আজকে মহিষের যে মেজবানি, মহিষের মেজবানিতেও কিন্তু আপনারা এই মহিষটি দেখতে পাচ্ছেন। বাজারের সুন্দর মোটা তাজা মহিষ কিন্তু এখানে সংগ্রহ করা হয়েছে আপনাদের জন্য। এই মহিষ দিয়ে কিন্তু মেজবানি হবে। সুতরাং আপনারা যারা দূর দূরান্তে থেকে এখানে আসতে চান, আপনারা আসতে পারবেন এবং আপনারা এসে মহিষের মেজবানি স্বাদ নিতে পারবেন।